সম্মানের লড়াইয়ে ব্রাজিলকে উড়িয়ে দিল আর্জেন্টিনা। মঙ্গলবার রাতে ঘরের মাঠে ব্রাজিলকে চার এক গোলে হারালো তারা। বুয়েনোস আইরেসে হওয়া এই ম্যাচে আগাগোড়া আর্জেন্টিনার দাপট দেখতে পাওয়া গিয়েছে। দু বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতে ব্রাজিলের বিরুদ্ধে মাত্র এক পয়েন্ট দরকার ছিল আর্জেন্টিনার। লিওনেল স্কালোনির ছেলেরা মাঠ ছাড়লেন তিন পয়েন্ট নিয়েই। ব্রাজিলের যোগ্যতা অর্জন এখনও ঝুলেই রইল। এই নিয়ে বিশ্বকাপে চারটি দেশ যোগ্যতা অর্জন করল। জাপান, নিউজিল্যান্ড, ইরানের পর আমেরিকার টিকিট নিশ্চিত করল আর্জেন্টিনাও। ব্রাজিলের বিরুদ্ধে আর্জেন্টিনা এগিয়ে যায় চার মিনিটেই। বক্সের বাইরে পাস পেয়েছিলেন আর্জেন্টিনার জুলিয়ান আলভারেজ। ব্রাজিলের ডিফেন্ডারদের এড়িয়ে কোনো মতে বল নিজের দখলে রাখেন। এরপর জোরালো শটে পরাস্ত করেন ব্রাজিল গোলরক্ষক বেন্টোকে। আর্জেন্টিনার দ্বিতীয় গোল হয় বারো মিনিটে। বক্সের বাইরে বল পেয়ে ক্রস করেছিলেন নাহুয়েল মলিনা। ব্রাজিলের রক্ষণ তা ক্লিয়ার করতে পারেনি। ব্রাজিলের ডিফেন্ডারদের পায়ে লেগে তা পৌঁছয় এনজো ফার্নান্ডেজের কাছে। তিনি খুব কাছ থেকেই শটে গোল করেন।